সাভারের আশুলিয়ায় ক্ষমতার প্রভাব খাটিয়ে ওয়েস্কা আইডিবি জাপান বাংলাদেশ নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থার জায়গা দখলে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। আজ গভীর রাতে আশুলিয়ার নরসিংহপুর এলাকায় অবস্থিত ওই সংস্থার বাউন্ডারি ওয়াল ভেঙ্গে প্রায় তিন বিঘা জমি দখল করে নেয় দখলদাররা। সরেজমিনে গিয়ে জানা যায়, মধ্য গুমাইলের কিছু বাসিন্দা রাতের অন্ধকারে ওয়েস্কা আইডিবি জাপান বাংলাদেশ স্বেচ্ছাসেবী সংস্থার বাউন্ডারি ওয়াল ভেঙ্গে ভিতরে প্রবেশ করে তিন বিঘার মতো জমিতে সিমেন্টের খুঁটি পুঁতে তারকাটার বেড়া দিয়ে দখল করে। স্থানীয়দের সাথে কথা বললে তারা জানান, আমরা দীর্ঘদিন ধরে জানি ওই জমির দাবিদারের বাপ চাচারা তাদের জমি আগেই জাপানি সংস্থার কাছে বিক্রি করেছে। এখন তারা এই জমি তাদের বলে কিভাবে দাবি করে তা আমাদের বোধগম্য নয়। এ বিষয়ে ওয়েস্কা আইডিবি জাপান বাংলাদেশের country director mister Tatsuo Kosugi Japanese বলেন, ওয়েস্কা আইডিবি জাপান বাংলাদেশ স্বেচ্ছাসেবক সংস্থাটি একাশি সালে এনজিও বিষয়ক ব্যুরো কর্তৃক নিবন্ধিত হয়েছে। এখানে সরকারি প্রতিষ্ঠানও রয়েছে যেখানে মেয়েরা ট্রেনিং করছে। আমরা খুব আতঙ্কিত, যে কোনো সময় এখানে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, এর দায় কে নিবে? আমরা জাপান এম্বাসি সহ কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছি, তারা সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবে। এ ব্যাপারে অভিযুক্তদের কাছে জানতে চাইলে তিনি বাউন্ডারি ভাঙ্গা ও দখলের বিষয়ে অস্বীকার করে বলেন, আমার বাবার কিছু সম্পত্তি ওখানে ছিল, তা আমি তাদের কাছে বিক্রি করে দিয়েছি। ওখানে আমার ফুফুর একটা অংশ রয়েছে, তার ছেলে মেয়েরা পাবে। ওখানে আমি কোনো জমি পাব না, আর এই ঘটনায় ছিলাম না। বিস্তারিত দেখুন সাভার থেকে বাবুল আহমদের প্রতিবেদনে।
আমরা যতটুকু অফিসে আইসে শুনতে পাইছি যে যারা তার কাটা দিয়ে বেড়া দিছে এবং ওয়াল ভেঙে ভিতরে আসছে তাদের নাকি এখানে পৈতৃক সূত্রে তারা মালিক আছে কেউ কেউ। এখন আমরা তো স্থানীয়ভাবে অতগুলো লোকের নাম জানি না, যেহেতু আমরা এখানে ডেলি লিভারে কাজ করি, আসি যাই চলে যাই। এখানে মিনিমাম হয়তো বা নব্বই বা নিরানব্বই এরকম শতাংশ হবে।